এখানে দাঁড়া, মায়া লেগেছে খুব।
জাল পড়েছে, আপনারা দেখলেন।
হ্যাঁ, কটা পড়েছে?
নমস্কার, শুভ সকাল। সুন্দরবন এডিটর টি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আরও একটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ দেখতে পাবেন কিভাবে পার্শে মাছ তাড়িয়ে তাড়িয়ে ধরবো, তা সেই পর্বটা আপনারা দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা দেখতে থাকুন কি হারে পার্শে মাছ পড়ছে আমাদের জালে।
পার্শে মাছের ঝাঁকে কিন্তু কেমন দিয়েছে দেখুন, দেখুন, দেখুন কতগুলো মাছ পড়েছে, আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে অনেকগুলো পড়েছে। এই তো
দেখুন মাছ, দেখুন। হ্যাঁ, উপরে রেখে ঝেড়ে নাও, না হলে কিন্তু চলে যাবে। এই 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 যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এখানেও একটা ছিল, এই দিকটা
একটা কত বড় পড়েছে।
অনেক বড় পড়েছে না?
হ্যাঁ,
ধুয়ে নাও আস্তে আস্তে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত মাছ লেগেছে। আস্তে আস্তে বাবু, ওদিকে ওদিকে, এখন মাথা দেখিও না, ওখানে মাছ ভর্তি হয়ে গেছে পুরো। এই উপর দিকে নিয়ে এসো। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, দেখুন কত বড় বড় মাছ পড়েছে। দেখুন এই মাছটা কত বড়, দেখুন। আমরা জোরে কথা বলতে পারছি না, যেহেতু এখানে এত মাছ লেগেছে, জোরে কথা বললে মাছগুলো পালিয়ে যাবে।
এই তো কত বড় এটা,
দেখতে পাচ্ছেন অনেক বড়,
অনেকগুলো মাছ পড়েছে তো, অনেক মাছ পড়েছে।
অনেকগুলো, অনেকগুলো। দেখুন এখনো শেষ হয়নি।
একটা গুলিয়া মাছ এখানে পড়েছিল, কোথায় গেল, কোন দিকে চলে গেল? না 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 আছে।
থাক, বড় পার্শে মাছটা ধরে একবার দেখাও দেখি।
এই দেখুন কত বড় পার্শে মাছ।
আর এখানে তো অনেকগুলো আছে।
আচ্ছা তুমি ওই মুখের কাছে যাও, ওই যে ওই যে ওই যে আস্তে আস্তে ওই একদম ওই মুখে দেখো, ওখানে মাছ ভর্তি হয়ে গেছে ওই ঝোড়ার মুখে।
তুই এখন দাঁড়া, আমি আগে ছুটে ছুটে যাই।
বাবা কিন্তু আবারও ছুটছে, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মাছ ঝোড়ার মুখে ভর্তি হয়ে গেছে।
মাছ গাছ দিয়েছে এক ঝাঁকা,
আবারও কিন্তু এক ঝাঁক বাবা বেড দিয়েছে। এখন দেখা যাক দেখি কতগুলো মাছ ওঠে এবার খামন থেকে।
জালের মধ্যে কত মাছ পড়েছে, অনেকটা মাছ পড়েছে।
আপনাদেরকে দেখাই দেখুন, এই যে দেখুন, এবারও দেখাই দেখুন, এই যে ওই গুলে মাছ একটা পালিয়ে গেল।
এই তো এক জেলে মাছটা চলে গেল, ধরে নিয়ে যাবে না তো পাখিটা। এখান দেবো।
না, এখান ঝাড়, এখান ঝাড়। আমরা যেহেতু এক হাঁটু পাঁকের ভিতরে ছুটে ছুটে মাছ ধরছি, তো আপনাদের সত্যি সত্যি খুব কষ্ট হচ্ছে, দম লেগে যাচ্ছে।
দেখুন কত মাছ, দেখুন।
এখানে সামনে আর একটা ঝোড়া আছে, এই ঝোড়ার মুখে আবারও খামন দেওয়া হলো। এখানে পার্শে মাছের ঝাঁক ছিল।
এই অনেকগুলো পড়েছে,
উহ, বলতে না বলতেই দেখুন, দেখুন আপনারা,
অনেকগুলো পড়েছে,
বলতে না বলতেই জালে ভরে গেছে পার্শে মাছ।
এই তো
দেখুন কতগুলো পড়েছে,
অনেকগুলো পড়েছে।
দেখুন আপনারা, এই যে দেখুন এখনো আছে। এই আর একটা দেখুন,
এই একটা
বেশ বড় বড় কিন্তু পার্শে মাছগুলো এখনো আছে।
এখন আছে।
শুধু দেখতে থাকুন কিভাবে আজ আমরা পার্শে মাছ ধরবো।
আমরা এবার ঝোড়া পার হয়ে ওপারে যাচ্ছি, দেখা যাক দেখি ওপারে কতগুলো পার্শে মাছের ঝাঁক আমরা ধরতে পারি।
জাল পাতা দেখেছো?
থেকে শুরু করে দূর পর্যন্ত হাওয়াই জাল ফাঁকা। এই হাওয়াই জালে কিন্তু মাছ বাঁধে, বড় বড় মাছ বাঁধে। এই যে দেখুন বিশাল জাল ফাঁকা,
আবারও খামন পড়লো, দেখা যাক দেখি এই খামন থেকে কতগুলো মাছ উঠছে।
চিংড়ি মাছ সব বেরিয়ে যাচ্ছে লাফিয়ে। কি পয়সা মাছ পড়েছে, পড়েছে পড়েছে পড়েছে, ওই তো বড় পয়সা মাছ পড়েছে,
এবারও এই যে একটা বড় পার্শে মাছ পড়েছে, অনেক বড় পার্শে মাছ পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
হেঁটে গেলে কিন্তু বেরিয়ে যাবে।
উপরে নিয়ে চল।
বড় পাঁচশো মাছ পড়েছে।
এই যে আপনাদেরকে দেখাই, দেখুন ওই সাইডে ওই পার্শে মাছটা অনেক বড়, কাদায় গেঁথে যাবে কিন্তু দেখা যাবে না।
বাবা, এই যে দেখুন, বাবা এই তো দূরে দেখা যাচ্ছে না। এই যে দেখুন কত বড় একটা পার্শে মাছ। মাথা দেখা দিলে হবে না, কিন্তু পার্শে মাছ তাহলে চলে যাবে।
বাবা সামনের দিকে এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন।
পার্শে ওই যে সামনে যাচ্ছে, সামনে সামনে সামনে।
আবারও খামন পড়লো, দেখলেন।
পার্শে মাছ মারার কৌশলগুলো একটু দেখুন যে কিভাবে মাছগুলো মারতে হয়।
হ্যাঁ পড়েছে, অনেকগুলো পড়েছে,
দেখুন পার্শে মাছ, দেখুন কত দেখুন মাছ পড়েছে।
অনেকটা পড়েছে মাছ।
আপনাদের দেখাই একটু যে কত বড় বড় পার্শে মাছ দেখুন। এই যে দেখুন সব বিশাল সাইজের একটা একটা পার্শে। আমরা কিন্তু ভালো সময় এসছি আজকে। তোমার জালে একটা গুলে মাছ ছিল, বেরিয়ে গেল এক্ষুনি, এখান থেকে বেরিয়ে গেল। দেখুন আবারও কিন্তু মাছ লেগেছে, পড়েছে, আবারও মনে হচ্ছে পড়েছে,
আজকে দেখুন কতটা পার্শে মাছ ধরা হয়েছে, আরও কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখুন এখনো জ্যান্ত সব পার্শে মাছ, তাড়িয়ে তাড়িয়ে এই মাছগুলো ধরা হয়েছে।
লাফাচ্ছে এখন।
আর একটু আগে গেলে আরো বড় বড় অনেক মাছ পেত।
বিশাল মাছ।
তাহলে বন্ধুরা, আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
এভারেস্ট চড়ার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে,
এইবার উঠবো কি করে?
দড়ি ধরে টানো।
আমারই অভ্যাস হয়ে আছে অনেকদিন তো এভাবে ওঠে।
প্রচণ্ড পিছল, এখান থেকে ওঠা নামাটা অত্যন্ত বিপজ্জনক, আপনারা সেটা দেখে বুঝতে পারছেন।